এখানে আমার দোকান ভাড়া লাগতেছে না, পুঁজিও কম, মাত্র পঞ্চাশ হাজার টাকা। আর অন্যদিকে তারা পাঁচ লাখ টাকা পুঁজি দিয়ে প্রতি মাসে ইনকাম করতেছে এক লাখ টাকা। আর এইদিকে আমি মাত্র পঞ্চাশ হাজার টাকা পুঁজি দিয়ে যদি তাদের থেকে দুই গুণ টাকা ইনকাম করতে পারি, আর কি লাগে? আমার কাজ হলো টাকা ইনকাম করার। তো আজকের এমন তিনটি ব্যবসা আইডিয়া শেয়ার করব যে আপনারা মাত্র পঞ্চাশ হাজার টাকা পুঁজি দিয়ে শুরু করতে পারবেন। এবং একটি মজার বিষয় যে যারা পাঁচ লাখ টাকা ইনভেস্ট করে যে টাকা ইনকাম করতেছে, এই পঞ্চাশ হাজার টাকা পুঁজি ইনভেস্ট করে আমি চাইলে ওখানে তাদের সমপরিমাণ টাকা ইনকাম করতে পারতেছি। আসসালামু আলাইকুম প্রিয় ভালোবাসার ভাইরা আমার। তো প্রথমে আমি যে বললাম যে যারা পাঁচ লাখ টাকা বা দশ লাখ টাকা ইনভেস্ট করে যে টাকা ইনকাম করে, আমি পঞ্চাশ হাজার টাকা পুঁজি দিয়ে যদি শুরু করি, আমি তাদের থেকে দুই গুণ টাকা চাইলে ইনকাম বেশি করতে পারি। কারণ কি দেখেন, যে যারা বেশি ইনভেস্ট দিয়ে ভালো হাই কোয়ালিটির শোরুম করে তারপর দেখা যায় বিজনেস করতেছে, কি করতেছে, তাদের শোরুম ভাড়া দেয়া লাগতেছে, কর্মী খরচা দেয়া লাগতেছে এবং ডেকোরেশন, দোকানের যে একটা বিষয় আছে, হ্যাঁ ডেকোরেশন করা লাগতেছে, এর বাদে কিন্তু অনেক খরচা থাকে। তো আমরা যদি দেখা যায় দোকান ছাড়া, হ্যাঁ আজকের তিনটি ব্যবসায় দিয়ে দোকান ছাড়া, আপনাদের দোকানের কোনো ঝামেলা নাই, কর্মী খরচা কোনো ঝামেলা নাই, এবং যদি মনে করেন যে না আমি একাই করবো, হ্যাঁ করতে পারেন। আর যদি মনে করেন যে না আমার কাছে পুঁজি আর একটু বেশি আছে, হ্যাঁ এখানে অনেক ভাইরা আছে তাদের কাছে এক লাখ বা দুই লাখ টাকা পুঁজি আছে, তারা চাইলে একটু বেশি পরিমাণে পুঁজি দিয়ে সুন্দরভাবে ভালো করে ব্যবসা শুরু করতে পারেন এবং চাইলে সাথে একজন লোকও নিতে পারেন। যাই হোক, এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। যাই হোক, বেশি কথা বাড়াবো না, আমি এক নাম্বার ব্যবসা থেকে শুরু করব। আশা করি এই যে তিনটি ব্যবসা আইডিয়া শেয়ার করব, এখান থেকে একটি না একটি ব্যবসা আইডিয়া আপনার পছন্দ হবে। যদি ব্যবসা আইডিয়া পছন্দ হয়ে যায়, সশরীরে ওই ব্যবসা যারা করছে তাদের কাছে যাবেন, কথা বলবেন, বসবেন, তারপরে আপনি ব্যবসাটি করবেন কি করবেন না ডিসাইড করবেন। আমি বললাম আর শুরু হয়ে গেলাম, বিষয়টা এমন না, কারণ সম্পূর্ণ তথ্য দেওয়া সম্ভব না এইটুকু সময়ের মধ্যে। যাই হোক, বেশি কথা বাড়াবো না, এক নাম্বার ব্যবসায় চলে যাই। এক নাম্বার যে ব্যবসায়ীটি শেয়ার করবো, দেখেন আমরা অনেক আছি যে আমাদের কাছে পুঁজি কম আছে, কিন্তু আমরা চাকরি করতে করতে বিরক্ত, বা এই যে দশ হাজার বা পনেরো হাজার টাকা বেতনের চাকরিতে এখন বর্তমানে যুগে চলা কিন্তু সম্ভব না, বিশেষ করে শহর অঞ্চলে। এক নম্বরে জুতার ব্যবসা, হ্যাঁ শুজ, সামনে শীত, জুতা আইটেম নিয়ে যদি মার্কেটিং করা যায় ব্যাপক টাকা ইনকাম করা সম্ভব এই জুতায়। যারা জানেন না তাদের বলে রাখি যে এক জোড়া জুতা বা এক জোড়া কেস বা এক জোড়া শুজ কেনা দেখা যায় চারশো টাকা, বিক্রি হইতেছে বারোশো টাকা। এক জোড়া শুজ কেনা আড়াইশো টাকা, বিক্রি হইতেছে আটশো টাকা। সাপোজ আপনাদের একটা উদাহরণ দিলাম। এই যে জুতার ব্যবসা কিভাবে করবেন, দেখবেন যে অনেকে শোরুম নিয়ে বড় আকারে তারপরে ব্যবসা শুরু করে, হ্যাঁ তাদের পুঁজি আছে অনেক, তারা শুরু করতে পারে, তো ওখানে কিন্তু রিস্কও বেশি থাকে। এখানে অনেক ভাইরা আছেন যারা চাইতেছেন না ছোট আকারে ব্যবসা শুরু করব, লস হলেও আবার ঘুরে দাঁড়ানো সম্ভব। এখন কিভাবে করবেন, দেখেন এই যে ভাই, এই ভাই কিভাবে ব্যবসাটি করতেছে, সে কিন্তু অনেক সুন্দরভাবে তার ব্যবসাটা করতেছে এবং শুধু সে অফলাইনে বিক্রি করতেছে বিষয়টা এমন না, সে কিন্তু অনলাইনেও বিক্রি করতেছে। তো কেমন পরিমাণে চলতেছে আপনারা না দেখলে হয়তো বুঝবেন না, তার পেজটা যদি আপনারা একটু দেখতে পারতেন তাহলে বুঝতে পারতেন কেমন পরিমাণে ডিমান্ড এই জুতোগুলোর। তো রাস্তার পাশে যদি এভাবে মার্কেটিং করা যায়, আমি মনে করি শোরুমের দরকার নাই। শোরুম নিলাম, ওখানে কিন্তু দেখা যায় আপনি চাইলেও ছাড়তে পারতেছেন না। আর এখানে আপনি মনে করতেছেন যে না আমি ব্যবসা করব না, আমি এখন দেখা যায় ছয় মাস ব্যবসা করছি, এখন ব্যবসা করব না, আপনার এখানে দোকানও ছাড়তে হবে না, অ্যাডভান্সের ঝামেলা নাই, কোনো ঝামেলাই নাই। আপনি যে জুতাগুলো আপনার কাছে আছে স্টকে, যে মালগুলো বেশি থাকবে ওগুলো আপনি পাইকারি বিক্রি করে দিবেন, শেষ, ব্যবসা ঘুষ। আপনি যদি মনে করেন যে না আমি ব্যবসাটি রান করাবো, ব্যবসাটি ভালো, তাহলে আপনি চাইলে বারো মাস এভাবে কিন্তু ব্যবসা করতে পারেন। ভালো একটা প্লেস দেখে যেখানে মানুষের যাতায়াত বেশি এমন একটা জায়গা যদি বেছে নিতে পারেন এবং এই ভাইয়ের মতন সুন্দর করে আপনি মার্কেটিং করতে পারেন, এখানে লজ্জা শরমের কোনো বিষয় নাই। তারপরও যদি বেশি লজ্জা শরম করে, শহরে যে কোনো একটা জায়গা বেছে নিতে পারেন এবং যে কোনো একটা শহর বেছে নিতে পারেন যেখানে আপনার কোনো আত্মীয় স্বজন নাই, পরিচিত কোনো লোকজন নাই। তো চাইলে ভাই এইরকমের ব্যবসা করে মানুষ যদি দোকান ভাড়া দিতে পারে, কর্মচারীকে বেতন দিতে পারে, তাহলে কোনো খরচা ছাড়া এভাবে ব্যবসা করে বেশি টাকা ইনকাম করা সম্ভব। তো যারা শোরুম দিয়ে ব্যবসা করতেছে, বড় বড় দোকান দিয়ে, তাদের থেকে এখানে কিন্তু সেল বেশি, হ্যাঁ এখানে বিক্রি বেশি হইতেছে, বিক্রি বেশি হওয়া মানে ইনকামও বেশি এবং খরচাও কম। যাই হোক, বেশি কথা বাড়বো না। এই ব্যবসা আইডিয়া যদি আপনার মনে ধরে থাকে বা ভালো লেগে থাকে, ভাই মানুষের কথা চিন্তা করা বাদ দেন, লাইফে কিছু করতে হলে একটু লজ্জা শরম ত্যাগ করতে হবে। হ্যাঁ, অভাবের সময় কথা গায়ে লাগাতে নেই, একটা কথা আছে। যাই হোক, দুই নম্বর ব্যবসায় চলে যাই। দুই নম্বর যে ব্যবসাটি শেয়ার করব, প্রতিটা ফ্যামিলিতে দরকার হবেই এমন কিছু প্রোডাক্ট, এমন কিছু প্রোডাক্ট নিয়ে যদি কাজ করা যায় নষ্ট হবে না, পচবে না, গলবে না। এবং দেখা যায় এমন একটি প্রোডাক্ট দশ টাকায় কিনা বিক্রি হইতেছে একশো টাকায়, কেনা তিরিশ টাকায় বিক্রি হইতেছে দেখা যায় যে একশো বিশ টাকায়। মানে উদাহরণ দিলাম প্লাস্টিকের মালামাল। হ্যাঁ, এখন এই প্লাস্টিকের মালামাল কি? প্লাস্টিকের বাটি, প্লাস্টিকের গামলা, প্লাস্টিকের চামচ, এভরিথিং। হ্যাঁ, এই প্লাস্টিকের যত মালামাল আছে, বালতি, এইগুলো নিয়ে যদি ব্যবসা করা যায়, আপনারা যারা জানেন না প্লাস্টিকের মালামালে এক টাকায় তিন টাকা লাভ, যারা জানেন না একটু খোঁজ না তাহলে বুঝতে পারবেন, আমার কথা শুনতে হবে না যে প্লাস্টিকের মালামাল পঞ্চাশ হাজার টাকার মাল যারা কিনে এনে ব্যবসা করতেছে, পঞ্চাশ হাজার টাকার সম্পূর্ণ মাল বিক্রি করলে ওখানে দেখা যায় যে তাদের আরো এক লাখ টাকা লাভ হয়। আমার কথা বিশ্বাস করতে হবে না, খোঁজ নেন তাহলে বুঝতে পারবেন। এখন এই প্লাস্টিকের মালামালের ব্যবসা কিভাবে করবেন? হ্যাঁ, দোকান নিতে হবে না, দোকান ছাড়া ফুটপাতেও বিক্রি করতে হবে না। হ্যাঁ, ফুটপাতে চলবে কোন জায়গায়? দেখেন শহর অঞ্চলে যেখানে মানুষের যাতায়াত বেশি এমন জায়গায় চলবে। কিন্তু যদি মনে করেন যে না আমি ফুটপাতে বিক্রি করব না, এই দেখেন এই যে ভাইরে কিভাবে বিক্রি করতেছে, এবং তারা কিন্তু এখানে টিম ওয়ার্ক করে বিক্রি করতেছে। হ্যাঁ, তাদের কিন্তু বিভিন্ন জেলায় বাসা, সবার বাসা যে এক জেলায় বিষয়টা এমন না, তারা বিভিন্ন জেলা থেকে আসে এবং বিভিন্ন শহর টার্গেট করে এবং তারা এইভাবে ফেরি করে কিন্তু এগুলো বিক্রি করে। আর আপনি যদি মনে করেন যে না আমি ফেরি করে বিক্রি করতে পারবো না, আমি দোকান দেবো, হ্যাঁ এটা আপনার পার্সোনাল ব্যাপার, আপনি চাইলে এই প্লাস্টিকের মালামাল নিয়ে কিন্তু দোকানও দিতে পারেন এবং ফুটপাতেও বিক্রি করতে পারেন। হ্যাঁ, টাকার দিকে তাকালে লজ্জা শরমের দিকে তাকানো যাবে না, আমি প্রথমেই বলে রাখছি। যাই হোক, তো যদি মনে করেন যে না আপনার টাকার দরকার, তাহলে আপনি চাইলে এই প্লাস্টিকের মালামাল নিয়েও কিন্তু ব্যবসা শুরু করতে পারেন। এটা এমন একটি প্রোডাক্ট, নষ্ট হবে না, পচবে না, কিছু না। আপনি চাইলে বছরকে বছর বাসায়ও রাখতে পারবেন। যখন মনে করবেন যে না আমি ব্যবসাটি করব না, আপনি চাইলে এই মালামালগুলো যাদের কাছ থেকে পাইকারি আনছেন তাদের কাছে রিটার্ন করে দিয়ে আপনার মেন পুঁজি যেটা ওটা নিয়ে আসতে পারবেন। তো চাইলে সবই করা সম্ভব। যদি এই দুই নাম্বার ব্যবসা আইডিয়াটি ভালো লেগে থাকে, ভালোভাবে খোঁজ খবর নিয়ে তারপর শুরু করার চেষ্টা করবেন। বেশি কথা বাড়াবো না, তিন নাম্বার ব্যবসায় চলে যাই। তিন নাম্বার যে ব্যবসায়টি শেয়ার করব, এমন একটি প্রোডাক্ট যেটা কেনা হইতেছে একশো টাকায়, বিক্রি হইতেছে তিনশো টাকায়, কেনা হইতেছে পাঁচশো টাকায়, বিক্রি হইতেছে বারোশো টাকায়। আমি আগে আপনাদের বলছি, আগে ব্যবসা শুরু করবেন না।
আমার কাছ থেকে আইডিয়া নেওয়ার পরে আপনারা খোঁজ খবর নেবেন, দেখবেন যে আমি যে দামটার কথা বলছি এই দামটা ঠিক আছে কিনা। এবং এই সকল প্রোডাক্ট আপনারা অনেকে প্রশ্ন করেন যে ভাই কোথা থেকে নিব। দেখেন যে বর্তমানে অনলাইনের যুগ, ইউটিউবে ঢুকে যে কোনো একটি প্রোডাক্ট সম্বন্ধে একটি সার্চ দিবেন, দেখবেন হাজার হাজার ভিডিও আসে যারা হোলসেল করে। হোলসেল মানে তারা পাইকারি বিক্রি করে। এবং আপনি যদি মনে করেন যে না আমি ওখানে যাব না, তারা মাল আমার বাসায় পৌঁছে দেবে, হ্যাঁ সম্ভব। আপনি অর্ডার দিবেন, তারা আপনার বাসার সামনে মাল দিয়ে যাবে, তারপর দেখে শুনে তারপর টাকা দিবেন, হ্যাঁ সম্ভব, সবই করা সম্ভব। চাইলে আপনি এভাবেও তাদের কাছ থেকে মাল এনে ব্যবসা করতে পারেন। দেখেন এখন এই ব্যবসাটি হলো জামা কাপড়ের ব্যবসা। হ্যাঁ, ছেলেদের হতে পারে, মেয়েদের হতে পারে, আপনার ব্যক্তিগত ব্যাপার। এমন হতে পারে যে না এটা বাচ্চাদের, আপনি যে আইটেম নিয়ে কাজ করতে চান আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু কথা একটাই যে ইনকাম কিন্তু প্রায় সেম ক্যাটাগরির। পাঁচশো টাকায় আনতেছে, বারোশো টাকায় বিক্রি করতেছে, কারণ কোনো রেট দেওয়া নাই। যত সুন্দর কোয়ালিটির মাল আনতে পারবেন দামে আপনি বিক্রি করতে পারবেন, এটাই স্বাভাবিক। যাই হোক, এই যে ভাই শোরুম নাই, দোকান ভাড়া নাই, দোকানের কোনো অ্যাডভান্স নাই, এখানে লজ্জা শরম কিছু নাই, সাহেবের মতন। দেখেন কত সুন্দর ডেকোরেশন, একটি দোকানের থেকে কোনো অংশ কম না। তো এভাবে চাইলে সব নিজের উপরে, ব্যবসা নিজের উপরে, হাই হুতাশ না করে কি করব না করব না, অল্প পুঁজি দিয়ে শুরু করবেন। অল্প পুঁজি দিয়ে যদি শুরু করতে পারেন এবং মন মতন ডেকোরেশন করে মানুষকে আকৃষ্ট করতে পারেন, কম পুঁজি দিয়ে শুরু করলে পরে আবার ঘুরে দাঁড়ানো যায় যখন লস হয়। তো আপনারা চাইলে কম পুঁজি দিয়ে এভাবে যে কোনো একটি ব্যবসা শুরু করতে পারেন। দেখেন এই যে ব্যবসাটি, এই ব্যবসাটি কত সুন্দর ডেকোরেশন করে ভাই বিক্রি করতেছে, এবং আমি বলতে পারি বড় বড় দোকানে থেকে সে বেশি বিক্রি করতেছে, কারণ মানুষের সামনে নিয়ে আসছে প্রোডাক্টটি এবং এমন ভাবে প্রেজেন্ট করছে যে মানুষ নিতে বাধ্য। যখন একটি সাধারণ জিনিসকে মানুষের সামনে অসাধারণ করে আপনি তুলে ধরতে পারবেন, তখনই ওখানে ভালো কিছু করা সম্ভব। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।